আমিহীন পৃথিবী এমনই রবে শুধু আমাকে ছিঁড়ে চলে যেতে হবে থাকবে কাঁদবে আপনার থাকবে কাঁদবে আপনারাম দুটো দিন পরে আবার ভুলে যাবে ভুলে যাবে আমি পৃথিবী শুধু আমাকে ছেডে চলে যেতে হবে কত এলো গালো, কেউ থাকে না কে কবে যা খোজ রাখে না কতজন এলো গেল কেউ থাকে না কে কবে যাই চলে খোঁজ রাখে না তাই আর ভাবি না আগের মত তাই আর ভাবি আগের মতন কে কি বলেছে কবে কে কি বলেছে কবে আমিহ পৃথিবী এমনই রবে শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে ঘরালি ভুলে যাবে ঘরের কথা সাজাবে নতুন সংসার সন্তান ভুলে যাবে কিছু কাল পরে কে ছিল বাবা যে তার মিছে দুনিয়ায় মিশা সবক সত্য নাম বেজে সাজ মিছে এই দুনিয়াই মিছে সব কাজ সত্য জীবনে নাম বেজে সাজ তাই আর ভাবি না আগের মতন তাই কে কি বলেছে কবি কে বলেছে কবি আমিহীন পৃথিবী তুমি পৃথিবী এমন রবে শুধু তোমাকে ছেড়ে চলে যেতে হবে ঠিক না ঠিক হোক আমার ওই সূর্যটা প্রতিদিন পূর্ব দিগন্তে উদয় হবে আবার পশ্চিম দিগন্তে অস্তমিত চলে যাবে চন্দ্রটাও প্রতিরাত প্রতিরাতে প্রতি রাতে উদয় হবে পূর্ণিমা রাতে আলো ছড়াবে ওগো আমার ভাইয়েরা আবার বাগানে পাখির কলকা করিতে মুখরিত হবে ফজরের সময় মসজিদে মুহাজি না দিবে সবাই যার যার মতো কর্মব্যস্ত হয়ে পড়বে দুলিয়ানির বাজার সুটিপুরের বাজার চৌগাছার বাজার জিকর বাজার সব জমে উঠবে শুধুমাত্র আপনার যেদিন দিন ফুরাবে ওই দিন পড়ে থাকবেন ওই দিন নীরবে নিবৃতে পড়ে থাকবেন কোন দোকানের কাপনের কাপড় আপনার জন্য তৈরি হয়ে আছেন চিন্তা কি করেছেন কখনো কোন দোকানের কাপনের কাপড় আপনার জন্য তৈরি কোন মসজিদের খাটিয়াটা আপনার জন্য তৈরি কোন ঝাড়ের বাস আপনার জীবনের শেষ সাথী হবে কোন গোরস্থানের মাটি আপনার শেষ ঘর হবে কোনো দিন কি কল্পনা করেছেন চিন্তা কি করেছেন কখনো আমি বলি মসজিদে যাবেন খাটিয়ার কাছে প্রশ্ন করবেন ওগো খাটিয়া তুমি তো কয়দিন আগে আমার বাবাকে নিয়ে গিয়েছিলে তার কিছুদিন আগে আমার দাদাকে তার কিছুদিন পরে আমার বন্ধুকে তার কিছুদিন পরে আমার সাথাকে ও গো খাটিয়া ভালো দেখি এবার তুমি কার অপেক্ষায় আছো আমার খাটিয়া যেন বান্দা তৈরি হয়ে যা এবারের যাত্রাটা তোমার হয়ে যেতে পারি ঠিক না বেঠে আমি প্রথমেই পবিত্র কোরআনের দুই নম্বর সুরাপুরাভর আঠাশ নম্বর আয়াত যদি ভুল না বলি তেলাওয়াত করেছি

কোন জিনিস তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল অথচ তোমরা ছিলে মৃত তোমাদের কোনো জীবন ছিল না তোমাদের কোনো আকার ছিল না তোমাদের কোনো আকৃতি ছিল না এই পৃথিবীর পরে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো। আবার একদিন তোমাদের আবার পুনরুজ্জীবিত যাওয়া লাগবে কার কার কাছে আমরা কার ইন্না আমরা বলি নিশ্চয় আমরা আল্লাহর তরফ থেকে এসেছি আবার তার কাছেই ফিরে যাব কিন্তু আমাদের নেত্রী বলে আমরা দাদার দেশ থেকে এসেছি দাদার কাছে যাব। ঠিক না ঠিক গেছে না যায় নাই আমরা আল্লাহর কাছে সাহায্য চাই ঠিক না বেঠিক আমরা বলি ইয়া কেন বুধু ইয়া কেন আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে কি চাই আর ওরা বলে দাদা তোমার কথাই দেশ আবার যেদিন বিপদে পড়বো দাদা তোমার আসলের তলে নিবা তোমার ধুতির তলে জায়গা দিবা দিবা রে ঠিক না ভাই ঠিক যদি ঠিক না হয় তাইলে দাদার দেশে গেল কেন আল্লাহ কি কেনে নেই আছে না নাই আল্লাহর পরে তো বিশ্বাস নেই কয় মা দুর্গা এবার ঘুড়াই চড়িয়েছে তো মা দুর্গা যদি ঘুড়াই চড়িয়ে আসে তাহলে দুর্গা এই দেশে বেশি না ওই দেশে কথা কয় না